এখন আমরা এই জিন পাহাড়ের উপর থেকে নিচে নামবো, কিন্তু ওইটা আর উঠতে পারিনি, কিন্তু আমরা এই ছোটটা উঠছি। এখান থেকে কত নিচে দেখেন এই লোকজন, আর ওই যে দেখা যাচ্ছে আপনার কালো কালো গাড়ি, ছোট ছোট করে গোল চত্বরটা কত নিচে, ওখানে এখন আমরা নামবো। আমাদের সাথে আরো লোক আছে। আর এদিকেও পাহাড় দেখেন কত সুন্দর দৃশ্য, ভিউটা অমাইক্স, কি বলার। এখন নিচে নামছি, নিচে নামতেছি, কিন্তু অনেক সতর্ক নামার জন্য। দেখেন খুব বসে বসে নামতে হচ্ছে, অনেক অনেক রিস্ক, অনেক রিস্ক, অনেক রিস্কিউ এই জায়গাগুলো ওঠার জন্য। তো যদি কখনো আসেন কেউ জিন পাহাড়ে, তো অবশ্যই যদি পাহাড়ে উঠতে চান তো আপনাকে অনেক রিস্কিউ করে উঠতে হবে, অনেক সতর্ক অবলম্বন করতে হবে। একবার যদি আপনি এই পাথর থেকে পা পিছলে পড়ে যান তো আপনার জীবনে অনেক ঝুঁকি হয়ে যাবে। তো অবশ্যই ওই দেখেন কিভাবে নামতেছে। আমরা এখন নিচে নামে যাচ্ছি। কতটা খাড়া জায়গা, নামার জন্য অনেক রিস্কিউ। আল্লাহ, অনেক কষ্ট হয়ে যাচ্ছে, আমার হাঁটু টাটু কাঁপতেছে, আমি কি বলবো, মানে উঠেও আমি আহম্বক হয়ে গেছি। ওরা দেখেন কত দ্রুতভাবে নেমে যাচ্ছে, কিন্তু বাট আমি পারতেছি না, আমার অনেক অনেক রিস্ক হয়ে যাচ্ছে। ও মাই গড রে। অবশ্যই অবশ্যই সবাই সতর্ক অবলম্বন করবেন। অনেক ক্লান্ত হয়ে গেছি। ও মাই গড, কত হাইট। এই যে লোকগুলো নামতেছে দেখেন কত রিস্ক নিয়ে নামতেছে।
ভাইরে ভাই, অনেক কষ্ট, অনেক পরিশ্রম উপরে ওঠার জন্য।
ভাই, পাহাড়ে উঠতে কতটা আপনার পরিশ্রম করতে হয়েছে?
ওরে ভাই, সিরিয়াস পরিশ্রম ভাই,
সিরিয়াস পরিশ্রম হয়েছে। তো আমরা নামতেছি নিচের দিকে, অনেকটা রিস্ক।
বলার বাইরে ভাই।
তো আপনাদের দেখাবার চেষ্টা করতেছি যে কতটা রিস্কিউ করতে হচ্ছে আমার ওঠার জন্য বা নামার জন্য। তো অবশ্যই আপনারা সবাই সতর্ক অবলম্বন করে উঠবেন যদি কেউ এখানে এসে থাকেন। অবশ্যই অবশ্যই অনেক রিস্ক হয়ে যাচ্ছে। চেষ্টা করুন।
ভাই আমাদের কাটা বেশি দেওয়া যায় না
অনেক খাড়া দেখতেছে, অনেক খাড়া, দেখেন কিভাবে নামবো এখান থেকে, অনেক খাড়া।
ভাই। এ কি ভাই, ভাই অসম্ভব, অসম্ভব খারাপ ভাই।
আল্লাহ, অসম্ভব খাড়া, অসম্ভব।
ভাই এ কি ভাই,
ওঠার সময় তো উঠতে গেছি হাত পাও বাইয়ে বাইয়া, কিন্তু নামতে অনেক রিস্ক।
ভাই ওঠার সময় তো যাও, নামাতে আরো রিস্ক বেশি রে ভাই।
আইয়া দেখ গাড়ি সিটি দিচ্ছে, কিন্তু অনেক কেউ ওটা সাহস করতেছে না। ও আমি এখানে ভুলে যাচ্ছি, কিন্তু এই সাইড থেকে নামা যাবে, এই সাইড থেকে মনে হয় সহজ হইব অবশ্যই। এখান থেকে এইয়ো আইয়ো আল্লাহ রে, এ যে আবার একটা জুতা আছে এখানে দেখেন, মেয়ে লোকের জুতা, কিভাবে আসলো জানি না, কিন্তু অনেক উপরে। আল্লাহ দেখেন পাহাড়ের উপরে কত সুন্দর করে একটা গাছ হয়েছে, অনেক সবুজ, অনেক পাতা, কিন্তু এই গাছগুলো প্রচণ্ড কাটা, আমার হাতে কাটা লেগে গেছে, উফ। কিন্তু দেখেন এখানে কোনো পানি নেই, কিছু নেই, কি পাথর পাহাড় কত নিচে, এখানে কত সুন্দর করে একটা সবুজ গাছ হয়েছে। আল্লাহর অসীম রহমতে কতটা নেয়ামত, আল্লাহর কুদরতি। পাথরের উপর কোনো পানি নেই, কোনো সার নেই, কিছু নেই, এখানে গাছ অনেক সুন্দর। এই একটা দেখেন। এখন আমি এই জায়গাতে কেমনে নামবো, অনেকটা খাড়া, প্রচণ্ড খাড়া জায়গা, আমি পথ ভুলে গেছি কোনখান থেকে নামা, এখান থেকে ঘুরে দেখি, সম্ভবত এখান থেকেই নামা যাবে। উফ কতটা রিস্ক, কতটা রিস্ক দেখেন নামার জন্য। আমি বসে বসে নামতেছি, আল্লাহ রে, বসে বসে নামতেছি।